আসসালামু আলাইকুম। এখন কথা বলবো চাইল্ড মেনটেনেন্স নিয়ে। যখন দুই প্যারেন্টস বাচ্চার আলাদা থাকে, তখন চাইল্ড মেনটেনেন্স একটা ইস্যু হয়ে দাঁড়ায় এবং চাইল্ড মেনটেনেন্সে কভার করে বাচ্চার আপনার লিভিং কস্ট এবং নর্মালি যে বাচ্চার যে প্যারেন্টস নন রেসিডেন্ট থাকে, does not live with the child, তার উপরে এটা দায়িত্ব পড়ে মেনটেনেন্সের পয়সা দেওয়ার। The state has primary jurisdiction for assessing and enforcing child maintenance. Court powers are limited in this regard. Normally, রাষ্ট্র আপনার এই জুরিডিকশন আছে অ্যাসেস করার বা এনফোর্সিং, যদি মিউচুয়ালি দুই পার্টি না রাজি হয়, এগ্রি হয়, মানে দুই পার্টির মধ্যে দুই প্যারেন্টস, হ্যাঁ, এবং এগ্রি যদি না হয় তখন কোর্টের আশ্রয় নিতে হয় বা চাইল্ড সাপোর্ট, মানে চাইল্ড মেনটেনেন্স মানে জন্য চাইল্ড সাপোর্ট এজেন্সি রয়েছে, তাদেরকে শরণাপন্ন হতে হয়। If your child is not living with you, then there is a child maintenance obligation. যদি আপনার বাচ্চা আপনার সঙ্গে বসবাস না করে, তাহলে একটা অব্লিগেশন আছে, চাইল্ড মেনটেনেন্স অব্লিগেশনস। এবং এটা কি, আপনি অনলাইনে যদি যান, গভ ওয়েবসাইটেও আছে, চাইল্ড মেনটেনেন্স ক্যালকুলেটর আছে, সেখানে হিসাব করেও আপনি দিতে পারবেন। চাইল্ড মেনটেনেন্স ক্যালকুলেটর রয়েছে, সেটা ব্যবহার করেও আপনি দিতে পারবেন, মানে কত টাকা হয়, কীভাবে দিতে হয় সেই বিষয়ে, মানে সোজা কথা চাইল্ড মেনটেনেন্স ক্যালকুলেটরের সাহায্য নিতে পারবেন। You can arrange child maintenance with other parents, or either parent may apply to child maintenance service for a figure. It is also possible for the child maintenance service to receiving maintenance and pass it to the receiving parent. Child maintenance এবং চাইল্ড সাপোর্ট এজেন্সি রয়েছে, যেখানে চাইল্ড মেনটেনেন্স সার্ভিস তারা রিসিভ করবে এবং অন্য বাচ্চাকেও তারা রিসিভিং প্যারেন্টকে দিতে পারে আর কি। চাইল্ড সাপোর্ট এজেন্সি রয়েছে, চাইল্ড মেনটেনেন্স আপনারা দেখে নেবেন, এর দুইটাই কাজ করে এখানে, চাইল্ড সাপোর্ট এজেন্সি। তারপরে this does not incur cost, এবং এটাতে কোনো কস্ট হয় না। চাইল্ড মেনটেনেন্স সার্ভিস যেটা, এটা আপনার জন্য হেল্প করার জন্য কোনো ধরনের বাড়তি কস্ট হয় না। Court can deal with child maintenance. The family court has limited jurisdiction to make orders for child maintenance, limited jurisdiction রয়েছে। কিন্তু কোর্ট ইনভলভ হয় যখন দেখা যায় যে child maintenance service does not have the jurisdiction. Child maintenance service তার কোনো জুরিডিকশন নাই। For example, one parent lives outside England and Wales, একটা প্যারেন্ট ইংল্যান্ড এবং ওয়েলসের বাইরে থাকে, অথবা when parents going through divorce dissolution agreement চাইল্ড মেনটেন্যান্স তারা যদি এগ্রি হয়, তাহলে it could be recorded in the court অর্ডারে রেকর্ড করা হতে পারে যে এই করো, দুই পার্টি এগ্রি হলে পরে। This will normally only be enforceable 12 months. এটা 12 মান্থসের জন্য এনফোর্স করা যায়। এই অর্ডারে মানে যেগুলি ইনভলভ থাকে হচ্ছে educational expense, cost attributed to a disability, ডিসেবিলিটির জন্য যে কস্ট হয়, টপ আপ অর্ডার যেটা রিকোয়ার করে non resident parent to make periodical payment over and above the child maintenance calculation. Child maintenance ক্যালকুলেশনের উপরেও এটা টপ আপ অর্ডার দিতে পারে। আর order against a person with care, এই বিভিন্ন ধরনের অর্ডার দিতে পারে। সুতরাং আপনারা চাইল্ড মেনটেন্যান্স সার্ভিসের সাহায্য নেবেন, আর ইন্টারনেট সার্চ করলে সব কিছুই পাবেন। সুতরাং আপনি যদি নিজেরা না করতে পারেন, তাহলে কোর্টের সাহায্যে চাইল্ড মেনটেন্যান্সের জন্য অন্য প্যারেন্টসকে বাধ্য করতে পারবেন। এই হচ্ছে একটা গাইডলাইন, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।